Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। West Bengal college service commission দু হাজার চব্বিশ, তোমরা জানো ইতিমধ্যেই ডব্লিউবি সেট এক্সামের জন্য নোটিফিকেশন বার হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে পয়লা আগস্ট থেকে। তো এই ফর্ম ফিল আপ চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। তোমরা যারা ইতিহাসের ছাত্র, তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাও, তোমাদেরকে বলবো তোমরা আমার এই চ্যানেলকে ফলো করো। অবশ্যই তোমরা এক চান্সে তোমাদের সেট কোয়ালিফাই করবে। তো তার জন্য আজকের এই ভিডিও করা। তো চলো, তোমাদের ছাব্বিশতম সেট এক্সামের জন্য প্রস্তুতি শুরু করা হলো। আজকে তার প্রথম পার্ট, এই পার্টে থাকছে source of ancient Indian history, প্রাচীন ভারতীয় ইতিহাসের উৎসের উপর উল্লেখযোগ্য কুড়িটি এমসিকিউ প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো তোমাদের ছাব্বিশতম সেট কোয়ালিফাই করতে দারুণভাবে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন তোমরা দেখো, what is history বইটি কবে প্রকাশিত হয়? What is history বইটি কবে প্রকাশিত হয়? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তোমাদেরকে মনে রাখতে হবে এই what is history বইটি কে লিখেছেন, অবশ্যই লেখকের নামটা তোমাদেরকে জেনে রাখতে হবে। তো চলো জেনে নিই। What is history বইটির লেখক হচ্ছে E H Carr, E H Carr অর্থাৎ এডওয়ার্ড হালেট কার, এডওয়ার্ড হালেট কার। তারপরের প্রশ্ন আমরা জেনে নেব। দুই নম্বর প্রশ্ন দেখো, সমস্যার অধ্যয়ন করো কালের নয়, সমস্যার অধ্যয়ন করো কালের নয় কোন ঐতিহাসিকের মত? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D Acton, option D Acton. তিন নম্বরের প্রশ্ন, জৈন ধর্ম অনুসারে জৈন ধর্ম অনুসারে ভারতের চক্রবর্তী সম্রাট ছিলেন। অপশনগুলো তোমরা দেখো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ভরত। তোমাদেরকে মনে রাখতে হবে জৈন ধর্ম অনুসারে তাদের প্রথম তীর্থঙ্কর, অর্থাৎ জৈন ধর্মের যে চব্বিশটা তীর্থঙ্কর রয়েছে সেই চব্বিশটা তীর্থঙ্করের মধ্যে প্রথম যে তীর্থঙ্কর ঋষভদেব, সেই ঋষভদেবের পুত্র সম্রাট ভরতের নাম অনুসারে আমাদের এই দেশের নাম ভারত হয়েছে। সেজন্য ভরত ছিলেন ভারতের প্রথম চক্রবর্তী সম্রাট। এটা মনে রাখতে হবে জৈন ধর্ম মত অনুসারে।
চার নম্বর প্রশ্ন দেখো, হিন্দুজম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায় হিন্দুজম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন আঠারোশো ষোলো থেকে সতেরো খ্রিস্টাব্দে। অবশ্যই মনে রাখবে আঠারোশো ষোলো থেকে সতেরো। পাঁচ নম্বরের প্রশ্ন, বিশ্বের সর্বপ্রথম তুলার উৎপাদন হয়েছিল। বিশ্বের সর্বপ্রথম তুলার উৎপাদন হয়েছিল। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মেহেরগড়। মেহেরগড় কোথায় অবস্থিত? বালুচিস্তানে অবস্থিত। মনে রাখবে, বালুচিস্তানে অবস্থিত এই মেহেরগড়ে বিশ্বের সর্বপ্রথম তুলার চাষ অর্থাৎ কার্পাসের চাষ কিন্তু এখানে হয়েছিল, মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন দেখো, ষোলো নম্বরের প্রশ্ন, আঠারোশো সতেরো সালে প্রকাশিত কোন গ্রন্থে ভারতের সাম্প্রদায়িক ইতিহাস লেখার বীজ বপন করেছিল? আঠারোশো সতেরো সালে প্রকাশিত কোন গ্রন্থে ভারতের সাম্প্রদায়িক ইতিহাস লেখার বীজ বপন করেছিল? অপশনগুলো তোমরা দেখে নাও। History of British India, What is History, the Prince, the Theory and Practice of History. তো এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে? তো চলো দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, History of British India. History of British India এই বইটি লিখেছিলেন জেমস মিল। অবশ্যই মনে রাখতে হবে, উপযোগিতাবাদী চিন্তাবিদ James Mill History of British India বইটা লিখেছিলেন এবং তিনি এই বইতে ভারতীয় ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করেছেন। অবশ্যই খেয়াল রাখবে যে ভারতীয় ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে প্রাচীন যুগ, যাকে হিন্দু যুগ বলা হয়, দুই নম্বর হচ্ছে মধ্যযুগ বা মুসলিম যুগ বলা হয়, আর তিন নম্বর হচ্ছে আধুনিক যুগ। তো আঠারোশো সতেরো সালে এই বইটা প্রকাশিত হয়। এই বইতে তিনি সাম্প্রদায়িক ইতিহাস লেখার বীজ বপন করেছিলেন। সাত নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপিতে আমাদের দেশের নাম জম্মু দ্বীপ, এই জম্মু হলো একটি। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গাছ। অপশন সি, গাছ।
আট নম্বরের প্রশ্ন দেখো, কোন পর্যটক ভারতকে ইন্তু বলে সম্বোধন করেছিলেন? কোন পর্যটক ভারতকে ইন্তু বলে সম্বোধন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি হিউয়েন সাং। নয় নম্বর প্রশ্ন দেখো, সর্বপ্রথম ভারতবর্ষের বর্ণনা পাওয়া যায় কোন শিলালিপিতে? এই প্রশ্নটি সম্ভবত দু হাজার একুশে সেট এক্সামে এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হাতিগুম্ফা শিলালিপি। দশ নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম ইন্ডিয়া নামের ব্যবহার করেন ইতিহাসের জনক হেরোডটাস, এরপর ইন্ডিয়া শব্দটি কে ব্যবহার করেন? অর্থাৎ আমরা জানি যে সর্বপ্রথম ইন্ডিয়া নামের ব্যবহার করেছিলেন ইতিহাসের জনক হেরোডটাস, তারপর পর কে এই শব্দটি ব্যবহার করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Megasthenes. Option option B Megasthenes. অবশ্যই মনে রাখতে হবে, মেগাস্থেনিস হেরোডটাসের পরপরই ইন্ডিয়া শব্দটি ব্যবহার করেছিলেন। এগারো নম্বরের প্রশ্ন, ইতিহাস শব্দের সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি অথর্ববেদে। বারো নম্বরের প্রশ্ন, রাজার প্রতিদিন কিছু সময় ইতিহাস শোনার জন্য ব্যয় করা উচিত, উক্তিটি কার? রাজার প্রতিদিন কিছু সময় ইতিহাস শোনার জন্য ব্যয় করা উচিত, উক্তিটি কার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কৌটিল্য। যে কৌটিল্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তেরো নম্বরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশটির আকৃতি। ভারতীয় উপমহাদেশটির আকৃতি, অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ত্রিভুজ আকার। অপশন বি ত্রিভুজ আকার বা ধনুষ আকৃতির বলা হয়ে থাকে। চোদ্দ নম্বরের প্রশ্ন, কোন দেশের লোকেরা সিন্ধুকে সিন্ডন বলতো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি গ্রিক।
পনেরো নম্বরের প্রশ্ন, ইংরাজি হিস্টোরি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, গ্রিক। জেনে রাখতে হবে, ইংরাজি হিস্টোরি শব্দটি একটি গ্রিক শব্দ হিস্টোরিয়া। এই হিস্টোরিয়া যার অর্থ হচ্ছে অনুসন্ধান, সেই অনুসন্ধান থেকেই এই ইংরাজি শব্দ হিস্টোরি শব্দটি এসেছে। ষোলো নম্বরের প্রশ্ন, ইতিহাস হলো অতীত এবং বর্তমানের মধ্যে অনবরত কথোপকথন। ইতিহাস হলো অতীত এবং বর্তমানের মধ্যে অনবরত কথোপকথন, উক্তিটি কোন ঐতিহাসিকের? অপশনগুলো দেখে নাও। E H Carr, D D Kosambi, Romila Thapar, Irfan Habib. তো এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে option A, E H Carr. Option A, E H Carr. সতেরো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থে সর্বপ্রথম ভারতীয়া শব্দটি ভারতের বাসিন্দা অর্থে ব্যবহৃত হয়েছে? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, নীতিবাক্য মৃতম। নীতিবাক্য মৃতম। তো আমরা জেনে নেব এই নীতিবাক্য মৃতম গ্রন্থটি কার রচনা। এটি লিখেছে সোমদেব সুরি। সোমদেব সুরি। অপশন বিতে দেখতে পাচ্ছ হদুদ অল আলম, এই বইটি একটি অজানা লেখকের লেখা। সিতে দেখতে পাচ্ছ Periplus of the Erythraean Sea, এই বইটিও কিন্তু একটি অজানা লেখকের লেখা। এখনও পর্যন্ত এই বই দুটির লেখক আমাদের হাতের নাগালে আসেনি, কিন্তু এর পিছনে অনেক মেহনত চলছে, অনেক ঐতিহাসিকরা খোঁজাখুঁজি করছেন, হয়তো কোনো সময় আমাদের সামনে এসে উপস্থিত হতেও পারে। আর ডি অপশনে দেখতে পাচ্ছ মেঘদূতম, কালিদাসের লেখা। আঠারো নম্বরের প্রশ্ন, ভারতকে দেব নির্মিত দেশ বলা হয়েছে। ভারতকে দেব নির্মিত দেশ বলা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মনুস্মৃতি ও ভগবত পুরাণে।
উনিশ নম্বরের প্রশ্ন, এক প্রদেশ হিসাবে ভারতের সর্বপ্রথম বর্ণনা পাওয়া যায়। এক প্রদেশ হিসাবে ভারতের সর্বপ্রথম বর্ণনা পাওয়া যায়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অষ্টাধ্যায়ীতে। অপশন বি অষ্টাধ্যায়ীতে। জেনে রাখতে হবে এই অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছেন পাণিনি, ঐতিহাসিক পাণিনি। আজকে শেষ প্রশ্ন কুড়ি নম্বরের প্রশ্ন, পুরাণে পৃথিবীর কয়টি দ্বীপের বর্ণনা পাওয়া যায়? পুরাণে পৃথিবীর কয়টি দ্বীপের বর্ণনা পাওয়া যায়? তোমাদের জন্য এই প্রশ্নটি হোমওয়ার্ক দেওয়া রইল, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু তোমরা করবে, লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ারও করে দেবে। তারপর তোমাদের মতামত জানাবে, জানিয়ে তোমরা এই এরপরে যে ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই সেটা বলবে। তো এই পর্যন্ত আজকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.